ডান পায়ের দিকে যায় ব্যথা না?
ডান পায়ে এখন অবশ অবশ ভাব স্যার।
আপনি একটু হাঁটেন তো, ওখানে যান, ওই কোনায় যান। হ্যাঁ, হাঁটতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে?
জি, কষ্ট হয়।
হ্যাঁ, আসেন।
ডান পায়ে এই গোড়ালি এগুলো অবশ।
তাই না? একটু এখানে হাত দেন, উপর দিকে তাকান, একদিকে ঘোরান দেখি, কোনো অসুবিধা?
হ্যাঁ, ডান পা
আচ্ছা, এবার এদিকে ঘোরেন, অসুবিধা?
না।
এইদিকে ঘুরলে অসুবিধা না? একটু নিচের দিকে ঝুঁকে যান, কষ্ট হয়?
হ্যাঁ, আমি নামাজের রুকু দিতেই পারি না।
আচ্ছা, তাই না? আপনার নাম কি?
স্যার আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল না? কোথা থেকে আসেন?
স্যার আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে। কি কষ্ট কি বলেন তো আপনার?
কষ্ট স্যার অনেকদিন যাবৎ আমার কোমর ব্যথা।
কোমর ব্যথা।
কোমর ব্যথা থেকে বর্তমানে গত এক তারিখ থেকে বেশি ডান পা অবশ অবশ ভাব, ডান পা প্রচুর ব্যথা, ডান পা আমার কাজই করে না, মোটামুটি অবশ।
আচ্ছা, এই অনেকদিন যাবৎ বলতে কতদিন মনে হচ্ছে আপনার কাছে?
এই গোড়ালি থেকে কোমর ব্যথা, কোমর ব্যথা 1 বছর।
এক বছর না? কোনো আঘাত টাঘাত পেয়েছিলেন
স্যার fire service জব করি তো, আঘাত।
ফায়ার সার্ভিসে? আচ্ছা, আপনার ওজন কি স্বাভাবিক না অস্বাভাবিক মনে হয়?
ওজন একটু বেশি স্যার,
বেশি। এটা কতদিন?
ওজন বেশি প্রায় 5 বছর।
5 বছর। আচ্ছা, এই ব্যথাটা কখনো কমে বাড়ে এরকম হয় কি?
কোমরের ব্যথা, হ্যাঁ কোমরের ব্যথা মাঝে মাঝে খুব বাড়ে, একদম উঠতে বসতে খুব কষ্ট হয়, আবার একটু
মানে কি করলে বাড়ে এরকম কিছু, না এমনিতেই বাড়ে?
এমনি বাড়ে স্যার।
বসা, হাঁটা, শোয়া এর মধ্যে কি কোমর ব্যথার কোনো চেঞ্জ আছে?
এখন কোনো চেঞ্জ নেই, সব সময় আছে, অল টাইম।
সবসময় ব্যথা। আচ্ছা, কোনো আঘাত টাঘাত পেয়েছিলেন?
আঘাত অনেক আগে পাইতে পারি স্যার, আমার স্মরণ নেই।
মনে নাই না? একটু দাঁড়াবেন, আমি একটু দেখি। ডান পায়ের দিকে যায় ব্যথা না?
ডান পায়ে এখন অবশ অবশ ভাব স্যার।
আপনি একটু হাঁটেন তো, ওখানে যান, ওই কোনায় যান। হ্যাঁ, হাঁটতে কি আপনার কোনো অসুবিধা হচ্ছে?
জি, কষ্ট হয়।
হ্যাঁ, আসেন।
ডান পায়ে এই গোড়ালি এগুলো অবশ।
তাই না? একটু এখানে হাত দেন, উপর দিকে তাকান, একদিকে ঘোরান দেখি, কোনো অসুবিধা?
হ্যাঁ, ডান পা
আচ্ছা, এবার এদিকে ঘোরেন, অসুবিধা?
না।
এইদিকে ঘুরলে অসুবিধা না? একটু নিচের দিকে ঝুঁকে যান, কষ্ট হয়?
হ্যাঁ, আমি নামাজের রুকু দিতেই পারি না।
আচ্ছা, তাই না? এটা হচ্ছে আমাদের ব্রেন, এগুলো হচ্ছে মেরুদণ্ড।
জি
ব্রেন থেকে যে এই নলটা চলে আসে এটা নাম হচ্ছে স্পাইনাল কর্ড। এটা হচ্ছে যে আমাদের মূল নার্ভ। এখন যেটা আপনি দেখেন নর্মালি নিয়মটা কি, আপনার এতে মেরুদণ্ডে অনেক রকমের প্রবলেম আছে, আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে যে এগুলো হচ্ছে শক্ত হাড়, হ্যাঁ, আর মাঝখানে ছোটো ছোটো দেখতেছেন এগুলো নরম হাড়।
জি স্যার।
হ্যাঁ, আপনার যদি এই পুরো এরিয়ার মধ্যেই সবচেয়ে ভালো নরম হাড় আমি দেখাই তাহলে এটা। কেন যে নরম হাড় দেখতে এরকম, ভেতরে সাদা, বাইরে কালো একটা আবরণ, কেমন? এটাই আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটুকু হচ্ছে নরম হাড়, ভেতরে সাদা, বাইরে এটা হচ্ছে ভালো একটা নরম হাড়ের নমুনা। তাহলে এটা ভালো কেন বলছি আর খারাপ কোনটা, এটা আমি আপনাকে জাস্ট দেখাই দেবো। তার আগে আমি এটাতে আসি। তো নিয়ম হচ্ছে যে এই নরম হাড় এই শক্ত হাড় এক লাইনে থাকবে মিলেমিশে, হ্যাঁ, কেউ আট পিস হতে পারবে না আপনাদের লাইন ধরে পিটি প্যারেড করার মতো।
হুম।
দেখেন এইখানে কিন্তু এটা একটু বের হয়ে আসছে এবং এটা ছোট হয়ে আসছে, কিন্তু এটা আপনার খুব বেশি ডিস্টার্ব করছে না।
জি স্যার।
আপনার ডিস্টার্ব করছে, আপনি দেখেন এটা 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 মূলত এটা আপনাকে খুব ডিস্টার্ব করছে, আপনার পায়ে যে দুর্বল এটার জন্য
হুম। একদম চাপায় ফেলাইছে।
এটা চাপায় ফেলছে এবং এই যে বড় ডিব্বার মতো একটা জিনিস বের হয়ে আসছে, কেমন?
হুম।
এটাও বের হয়ে আসছে, এটাও বের হয়ে আসছে, কিন্তু মূলত আপনি সাফার করছেন এটার জন্য।
হুম। এটা জি স্যার।
এটা হচ্ছে দুটো চিকিৎসা, কিন্তু আমরা এই দুটোই করে ফেলবো একসাথে। এটা তো হয়তো এখন হাত আমরা নাও দিতে পারি, কেমন? এই দুটো করে দিলে আপনি বেনিফিটেড হবেন। এখন আসেন যে এটাতে কতটুকু প্রবলেমটা হচ্ছে। আপনি দেখেন এটা হচ্ছে ভালো নরম হাড়, এটা হচ্ছে নার্ভ, এখান থেকে দুই পাশে নার্ভ বের হয়ে গেছে, এটা হচ্ছে নর্মাল। এটা নর্মালের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই বাঁকা অংশটা, বাঁকাটা ওপরের দিকে, তাই কি না? বাঁকাটা, এই বাঁকাটা খুবই ইম্পর্টেন্ট।
হুম।
আমি যদি আস্তে আস্তে নিচের দিকে আসি, দেখেন এখানে বাঁকাটা কমে গেছে, সাদা অংশটাও কমে গেছে। নিচের দিকে আসলাম, এখানেও বাঁকাটা, কালো অংশটা নাই, সাদা অংশটা নাই, বাঁকাটা কিন্তু নিচের দিকে আস্তে আস্তে আসতেছে।
নাই।
এইখানে দেখেন বাঁকাটা একদম নিচের দিকে চলে আসছে, এসে এটাকে চাপ সৃষ্টি করছে, কেমন?
জি স্যার।
ঠিক আছে?
জি।
এই চাপটা সবচেয়ে বেশি কোথায় ফিল করছেন আপনি? এটাতে। এটার কারণেই আপনার পাটা এত ই হচ্ছে। এবং আপনার কি হচ্ছে দেখেন, এই দুই পাশে যে নার্ভটা আছে, এই নার্ভটা কিন্তু এখানে নাই, তার মানে কি নার্ভটা আপনার চেপে ধরেছে, এটাতে আপনি মানে প্রচণ্ডভাবে আটকে ধরেছে, কেমন? আপনার হাতে দুইটা অপশন, একটা লেজার, একটা হচ্ছে ওপেন surgery. ওপেন surgery একটা বিগ সিস্টেম, আর লেজারটা খুবই সিম্পল, আমরা একটা সময় দিয়ে করে দিই।
জি।
তো কিন্তু আপনাকে সেকেন্ড অপশনও মাথায় রাখতে হবে।
জি স্যার।
সেকেন্ড অপশন হাতে রেখে ফার্স্ট অপশন লেজারে আপনাকে ট্রাই করতে হবে। এবং আমার মনে হচ্ছে যে আপনি অনেক মানে ম্যাজিকের মতো বেনিফিটেড হবে, আমার বিশ্বাস। যদি কোনো কারণে না হয়, সেকেন্ড অপশনে যেতে হয়, আমরা যাব। আমরা চাই না সেকেন্ড অপশনে যেতে, আপনাকে ফার্স্ট অপশনে ভালো রাখতে চাই।
তাহলে তো আমার জন্য ভালো হয় স্যার।
আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। আমরা surgery টা আমার তো লাস্ট অপশন, আমি ওটাকে লাস্টকে প্রথমে আনতে চাচ্ছি না। আর লেজারে এমন কোনো কমপ্লিকেশন নাই, ঝামেলা নাই যে আপনার যেতে কোনো বাধা আছে।